Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি rail N T P C A L P G K booster class number three নিয়ে, যার মধ্যে আজকে কিন্তু আমরা বিগত বছরে আসা গুরুত্বপূর্ণ জিকে নিয়ে আলোচনা করব। আমাদের কিন্তু এর আগে দুখানা ক্লাস দেওয়া হয়ে গেছে, দেখো অবশ্যই দেখে নিও। আগামী এনটিপিসি হোক বা এএলপি হোক, এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসতেই পারে, তাই প্রথম ধরনের প্রশ্নগুলো দেখো, নিজেরা করার চেষ্টা করো। শেষে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা কতগুলো পারলে। চলো দেখে নেওয়া যাক এই ক্লাসে কী কী প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্ন কী বলছে এখানে, ভূমির ওপর বিশ্বের উচ্চতম জলপ্রপাত কোনটি? অ্যাঞ্জেল, রিবন, কুঞ্চিকল নাকি যোগ? সঠিক উত্তর হবে এখানে অ্যাঞ্জেল জলপ্রপাত, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, ভেনেজুয়েলাতে অবস্থিত এটা, উচ্চতা কত? Nine seven nine metre. আর ভারতের ক্ষেত্রে বলতে গেলে কিন্তু হবে কি না কুঞ্চিকল, চোদ্দোশো তিরানব্বই ফুট উচ্চতার সাথে কর্ণাটকের শিমোগা জেলার কুঞ্চিকাল জলপ্রপাত থেকে দেশের সর্বোচ্চ জলপ্রপাত। ভারাহি নদী এই জলপ্রপাত তৈরি করেছে, এটি ভারতের সবথেকে উঁচু জলপ্রপাত। ওকে, নেক্সট কোশ্চেন, ভারতীয় এয়ারফোর্স দিবস এই সরি এয়ারফোর্স কত তারিখে প্রতিষ্ঠিত হয়? কবে প্রতিষ্ঠা হয়েছিল? এটা কিন্তু পরীক্ষায় এসেছিলো। আটই অক্টোবর উনিশশো বত্রিশ, দশই সেপ্টেম্বর নাকি ষোলোই ডিসেম্বর নাকি দশই এপ্রিল? সঠিক উত্তর কী হবে এখানে? আটই অক্টোবর কিন্তু উনিশশো বত্রিশ ভারতীয় এয়ারফোর্স প্রতিষ্ঠা হয়। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, পোখরানে ভারত কবে প্রথম নিউক্লিয় পরীক্ষা সম্পন্ন করে? আঠেরোই মে উনিশশো চুয়াত্তর, আঠেরোই জুন চুয়াত্তর, আঠেরোই মে পঁচাত্তর নাকি আঠাশে মে দু হাজার পাঁচে? সঠিক উত্তর হবে এখানে আঠেরোই মে নাইনটিন সেভেন্টি ফোরে কিন্তু ভারত প্রথম নিউক্লিয় পরীক্ষা সম্পন্ন করেছিল, যা কিন্তু স্মাইলিং বুদ্ধ যে অপারেশন নেম নামে পরিচিত, পারমাণবিক অস্ত্র পরীক্ষার সাংকেতিক নাম ছিল কিনা স্মাইলিং বুদ্ধ। নাইনটিন সেভেন্টি ফোরে আটই এই আঠেরোই মে রাজস্থানের পোখরানে কিন্তু এটা অনুষ্ঠিত হয়। এই পরীক্ষা রাষ্ট্রসংঘ নিরাপত্তা পরিষদের পাঁচ যে স্থায়ী সদস্য আছে সেই সদস্য রাষ্ট্র বাদ দিয়ে ভারতকে কিন্তু এক বিশাল বড় মাইলস্টোন এনে দেয়। পরের প্রশ্ন, বিশ্বের সবথেকে লম্বা বৃক্ষ প্রজাতি কোনটা? ওক, দেওদার, রেডউড নাকি ইউক্যালিপটাস? সঠিক উত্তর হবে এখানে রেডউড, অপশান সি হচ্ছে এখানে আমাদের right answer. Next question, the general theory of employments interest and money এই বইটার লেখক কে? David Ricardo, Harrod and Domar, Lewis Carroll নাকি জন মেনার্ড কেইনস? সঠিক উত্তর হবে এখানে জন মেনার্ড কেইনসের লেখা হচ্ছে the general theory of employments interest and money. খুব ইম্পর্টেন্ট কিন্তু এটা বইটা। নেক্সট কোশ্চেন দেখো কী বলছে এখানে, বঙ্গভঙ্গের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? Lord Mountbatten, Lord William Bentinck, Warren Hastings নাকি লর্ড কার্জন? সঠিক উত্তর কী হবে এখানে? লর্ড কার্জন ছিলেন ভারতের তখনকার ভাইসরয়। তার কার্যকাল ছিল কত না আঠেরোশো নিরানব্বই থেকে উনিশশো পাঁচ। তার আমলে বঙ্গভঙ্গ হয় কবে? ডেটটা কবে ছিল না ষোলোই অক্টোবর উনিশশো পাঁচ। আর রদ হয় কবে না উনিশশো এগারো সালে। পরের প্রশ্ন, কোন যুদ্ধে বাবর ইব্রাহিম লোদিকে পরাজিত করেন? পানিপথের যুদ্ধ, চান্দেরি, চৌসা নাকি খানোয়ার যুদ্ধ? সঠিক উত্তর কী হবে এখানে? পানিপথের যুদ্ধ কিন্তু যুদ্ধে কিন্তু বাবর ইব্রাহিম লোদিকে পরাজিত করে। কবে হয়েছিল এটা? পনেরোশো ছাব্বিশে। চান্দেরি হয়েছিল পনেরোশো আঠাশে, চৌসা হয়েছিল পনেরোশো উনচল্লিশে আর খানোয়া হয়েছিল পনেরোশো সাতাশে। পানিপথের ঠিক পরেই কিন্তু খানোয়া যুদ্ধ হয়েছিল। পরের প্রশ্ন, নিম্নের কে হিদাসপিসের যুদ্ধ জেতেন?
পৌরুষ, আলেকজান্ডার, বাবর নাকি অশোক? সঠিক উত্তর হবে এখানে আলেকজান্ডার কিন্তু এই যুদ্ধ জিতেছিলেন। হিদাসপিসের যুদ্ধ তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বে সংঘটিত হয়েছিল। এই যুদ্ধটি কিন্তু Alexander the Great and Porus যে স্থানীয় রাজা ছিল তার মধ্যে কিন্তু এটা সম্পন্ন হয়েছিল। পরের প্রশ্ন, কত সালে প্রধানমন্ত্রী Narendra Modi National Skill Development Mission launch করেন? দু হাজার চোদ্দো, দু হাজার তেরো, দু হাজার পনেরো নাকি দু হাজার ষোলো? সঠিক উত্তর হবে এখানে দু হাজার পনেরো সালে কিন্তু Narendra Modi National Skill Development যে মিশন এটা কিন্তু লঞ্চ করেছিলেন। দেখো পনেরোই জুলাই দু হাজার পনেরো যে বিশ্ব যুব দক্ষতা দিবসে তিনি চালু করেছিলেন এটা এটা কিন্তু কেন্দ্রে একটা শক্তিশালী প্রাতিষ্ঠানিক ফ্রেমওয়ার্ক ও দেশে স্কেলিং কার্যক্রম বাস্তবায়নের জন্য প্রতিষ্ঠা হয়েছিল এটা। লক্ষ্য কী ছিল? গতি ও মানসহ দক্ষতা স্কেল অর্জনের জন্য সেক্টর জুড়ে সিদ্ধান্ত গ্রহণকে ত্বরান্বিত করা। পরের প্রশ্ন দেখো কী বলছে এখানে, এন্টোমোফিলি পরাগযোগ কার সাহায্যে ঘটে? পতঙ্গ, প্রাণী, জল নাকি বায়ু? সঠিক উত্তর হবে এখানে পতঙ্গ, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিম্নের কে হাওয়া মহল নির্মাণ করেন? মহারাজা কুমার সিং, মহারানা প্রতাপ সিং, মহারাজা সোয়াই প্রতাপ সিং নাকি রাজা জয় সিং? সঠিক উত্তর হবে এখানে মহারাজা সোয়াই প্রতাপ সিং, তিনিই কিন্তু হাওয়া মহল নির্মাণ করেন। পরের প্রশ্ন, উনিশশো একানব্বই সালে ভারত সরকার কার সভাপতিত্বে ট্যাক্স রিফর্ম কমিটি স্থাপন করেন স্থাপন করে? বিজয় কেলকার, রাজা জে চেল্লিয়া, নরসিংহ রাও নাকি রঘুরাম রাজন? সঠিক উত্তর কী হবে এখানে? রাজা জে চেল্লিয়া, তার অধীনেই কিন্তু এই ট্যাক্স রিফর্ম কমিটি গঠন করা হয়। উনিশশো একানব্বই সাল ভারতীয় কর ব্যবস্থার উল্লেখযোগ্য পরিবর্তন চিহ্নিত করা হয়, কারণ প্রান্তিক করের হার যা একসময় আকাশচুম্বী ছিল, উনিশশো একানব্বই বিরানব্বই কর সংস্কারের সময় কিন্তু তা হ্রাস করা হয় এবং কঠোরভাবে পরিবর্তন করে করের নাম ফর্টি পার্সেন্টে নামিয়ে আনা হয়েছিল এর রেটটা। আর বলছি এটা কী হয়েছিল, এর এর ফলে কিন্তু অনেক করদাতা অনেক স্বস্তি পেয়েছিল। বিশেষত নাইনটিন নাইনটি সিক্স নাইনটি সেভেনে কিন্তু এটা আরও কমিয়ে থার্টি ফাইভ পার্সেন্টে নামানো হয়। পরের প্রশ্ন, সাংগাই হরিণ ভারতের একমাত্র কোন রাজ্যে দেখতে পাওয়া যায়? মধ্যপ্রদেশ, মণিপুর, আসাম নাকি কেরল? সঠিক উত্তর হবে এখানে মণিপুরে কিন্তু সাংগাই প্রজাতির হরিণ দেখতে পাওয়া যায়। পরের প্রশ্ন, ভারতের অরণ্য গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? গুয়াহাটি, দেরাদুন, সিমলা নাকি ত্রিবান্দ্রাম? সঠিক উত্তর হবে এখানে দেরাদুন, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, আর্লি হিস্ট্রি অফ ইন্ডিয়া বইটার লেখক কে? K A Nilakanta Sastri, R C Majumdar, Vincent Arthur Smith নাকি আর জি ভান্ডারকার? সঠিক উত্তর কী হবে এখানে? ভিনসেন্ট আর্থার স্মিথ, তার লেখা হচ্ছে আর্লি হিস্ট্রি অফ ইন্ডিয়া। এগুলো কিন্তু প্রতিটা কিন্তু এসছে বিগত বছরে। পরের প্রশ্ন, কোন বছর ভারতের গভর্নর জেনারেলকে ভাইসরয় উপাধি প্রদান করা হয়? আঠেরোশো ছিয়াত্তর, আঠেরোশো সাতান্ন, উনিশশো পাঁচ নাকি আঠেরোশো আটান্ন?
সঠিক উত্তর কী হবে এখানে? এইটিন ফিফটি এইটে কিন্তু গভর্নর জেনারেলকে ভাইসরয় উপাধি প্রদান করা হয়। ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন না লর্ড ক্যানিং ছিলেন, তিনি আঠারোশো বাষট্টি সাল পর্যন্ত ভাইসরয় দায়িত্ব পালন করেছিলেন। ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? Lord Mountbatten. Warren Hastings ছিল বাংলার প্রথম গভর্নর জেনারেল। আর ভারতের বললে কী হবে না উইলিয়াম বেন্টিঙ্ক হচ্ছে ভারতের প্রথম গভর্নর জেনারেল, জেনে রাখা দরকার আছে এটা। পরের প্রশ্ন, উনিশশো বাইশ সালের গান্ধীজির অসহযোগ আন্দোলন স্থগিত রাখার প্রধান কারণ কী ছিল? গান্ধীজি অসুস্থ ছিল, গান্ধীজিকে গ্রেপ্তার করা হয় এবং আন্দোলন থামার জন্য থামানোর জন্য বাধ্য করা হচ্ছে, নাকি উত্তরপ্রদেশ উত্তরপ্রদেশের চৌরি চৌরাতে অবস্থিত একটা পুলিশ স্টেশনে উন্মত্ত জনতা আগুন ধরিয়ে দেয়, নাকি লক্ষ্য পূরণ হয়ে যাওয়ায় আন্দোলন বন্ধ হয়ে যায়? দেখো প্রত্যেক জানো এটা উনিশশো বাইশের চৌরি চৌরা ঘটনার জন্য কিন্তু এই যে অসহযোগ আন্দোলন কিন্তু স্থগিত করে দেওয়া হয়। তাহলে অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, আজমির কোন সুফি সাধকের সাথে সম্পর্কিত? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, বিভিন্ন পরীক্ষায় এসছে, রেলে তো আসেই এটা। বান্দাওয়ানাজ, গিসুদারাজ, খোয়াজা মঈনুদ্দিন চিস্তি, খোয়াজা নিজামুদ্দিন আউলিয়া নাকি বাবা ফরিদ? কী হবে এটা? সঠিক উত্তর কিন্তু হবে এখানে চিস্তি। এই নামটা মনে রাখো তাহলেই হবে। খোয়াজা মঈনুদ্দিন চিশতির সাথে কিন্তু এই আজমির জায়গাটা কিন্তু সম্পর্কিত। পরের প্রশ্ন, রোগীর দাঁতকে বৃহৎ আকারে দেখতে হলে দন্ত বিশেষজ্ঞরা কী ধরনের দর্পণ ব্যবহার করে? উত্তল, অবতল, গোলকাকার নাকি গোলকাকার ও উত্তল? সঠিক উত্তর কী হবে এখানে? অবতল দর্পণ তারা কিন্তু ইউজ করে থাকে। দেখো কোথায় কোথায় ব্যবহার হয়, দেখো এখানে অবতল দর্পণ কিন্তু এখানে শেভিং মিররে, হেড মিররে, অপথ্যালমোস্কোপ, গাড়ির হেডলাইট, সোলার ফার্নেসে ইউজ করা হয়। আর উত্তল কোথায় ইউজ করা হয় না ভবনের ভেতরে যানবাহনের আয়না, ম্যাগনিফাইং গ্লাস, নিরাপত্তার উদ্দেশ্যে রাস্তার আলোর প্রতিফলক হিসেবে কিন্তু এগুলো ইউজ করা হয়। পরের প্রশ্ন, আকাশের নীল রং হওয়ার কারণ কি? আলোর বিবর্তন, আলোর বিক্ষেপণ, আলোর প্রতিফলন নাকি আলোর প্রতিসরণ? সঠিক উত্তর কী হবে এখানে? আলোর বিক্ষেপণের জন্য কিন্তু আমরা আকাশের রঙকে নীল দেখি। বায়ুমণ্ডলের কণা সূর্যের আলো ছড়িয়ে দেয় এবং যে আলো পৃথিবীতে নেমে আসে তাকে বিচ্ছুরিত আকাশ বিকিরণ বলে। আলোর সংক্ষিপ্ত তরঙ্গদৈর্ঘ্য যা পৃথিবীতে ফিরে আসে তা নীল রঙের, তাই আকাশের রং নীল বলে মনে হয়। নীল আলো তরঙ্গদৈর্ঘ্য বায়ুমণ্ডলে উপস্থিত অন্য আলোর চেয়ে কম, তাই বায়ুমণ্ডলে উপস্থিত কণার সাথে কিন্তু নীল রঙটা বেশি ছড়িয়ে পড়ে, তাই আমরা নীল দেখি। পরের প্রশ্ন, নিম্নের কার অধীনে তৃতীয় বৌদ্ধ অধিবেশনের আয়োজন করা হয়? চন্দ্রগুপ্ত, কনিষ্ক, অশোক নাকি হর্ষবর্ধন? সঠিক উত্তর কী হবে এখানে? অশোক। অশোকের অধীনে কিন্তু থার্ড বৌদ্ধ যে অধিবেশন কিন্তু আয়োজন করা হয়েছিল। কবে কবে হয়েছিল? প্রথমটা হয়েছিল চারশো খ্রিস্টপূর্বাব্দ, মগধের রাজগৃহ, যা বর্তমানে বিহার রাজ্যের বর্তমানে রাজগৃহে অবস্থিত এটা। সেকেন্ডটা হয়েছিল কবে? তিনশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দ, বৈশালীতে হয়েছিল এটা। থার্ডটা হয়েছিল পাটলিপুত্রতে দুশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে। আর ফোর্থটা হয়েছিল কিন্তু শ্রীলঙ্কা বা তাম্রপানি, বা এটাকে বলা হয় কাশ্মীরও হয়েছিল, মতান্তরে কাশ্মীর বলা হয়, বাহাত্তর খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, নিম্নের কোন রাজ্য সরকার কালিদাস সম্মান অ্যাওয়ার্ড প্রদান করে থাকে? ছত্তিশগড়, মহারাষ্ট্র, রাজস্থান নাকি মধ্যপ্রদেশ? সঠিক উত্তর কী হবে এখানে? অপশান ডি হবে, মধ্যপ্রদেশ সরকার কিন্তু কালিদাস সম্মান অ্যাওয়ার্ড প্রদান করে থাকে। পরের প্রশ্ন, নিম্নের কোনটি একটি মৌল নয়? সিলিকা, সিলিকন, জার্মেনিয়াম নাকি গ্রাফাইট? সঠিক উত্তর কী হবে এখানে? সিলিকা। সিলিকা কিন্তু এখানে মৌল নয়, কারণ যৌগ। সংকেত কি? এসআইও টু, যা সাদা ও বর্ণহীন। এখানে সিলিকন আর অক্সিজেন দ্বারা কিন্তু এটা গঠিত হয়েছে। বাকি কিন্তু তিনটেই হচ্ছে কি এখানে মৌল। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, কোন সালে ভারত সরকার পরিকল্পনা কমিশনের বিলুপ্তি ঘটায়? দু হাজার, দু হাজার চোদ্দো, দু হাজার পনেরো নাকি দু হাজার দশ? সঠিক উত্তর কী হবে এখানে? দু হাজার চোদ্দো সালে কিন্তু এটার বিলুপ্তি ঘটে পরিকল্পনা কমিশনে। আর ঠিক তারপরে পয়লা জানুয়ারি দু হাজার পনেরো থেকে কেন্দ্রীয় মন্ত্রিসভা একটা রেজুলেশনের মাধ্যমে কিন্তু নীতি আয়োগের গঠন করে। নীতি আয়োগের পুরো কথা কি? National Institution for Transforming India, ঠিক আছে, খুব আসে এটা শর্ট ফর্মটা। আচ্ছা, আর ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পনেরো থেকে কিন্তু এটা কার্যকর হয়েছিল। বর্তমান চেয়ারপারসন কে আছেন? নরেন্দ্র মোদী আছেন। বর্তমান সিইও কে আছেন এখানে? ভি আর সুব্রহ্মণ্যম, ঠিক আছে। আর এই লাস্ট কোশ্চেন দেখো কী বলছে এখানে, কান্ডুকাগিরিতে অবস্থিত মুরুদেশ্বর মন্দির কোন রাজ্যের অন্তর্ভুক্ত বা কোন রাজ্যে এটা রয়েছে? তামিলনাড়ু, উড়িষ্যা, কেরল নাকি কর্ণাটক? সঠিক উত্তর কী হবে এখানে? অপশান ডি, কর্ণাটকে রয়েছে হচ্ছে মুরুদেশ্বর মন্দির। এটা কিন্তু এনটিপিসি দু হাজার বাইশে মানে দু হাজার উনিশে যে পরীক্ষাটা হয়েছিল তাতে কিন্তু এটা এসেছিলো, ঠিক আছে। তো এই ছিল ক্লাসটা আমাদের। ক্লাসটা ভালো লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করার চেষ্টা করো পরের পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।